আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে ওয়েলকাম করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি এমন একটি জায়গা দেখার জন্য, যেখানে গেলে আমার আসলে মনটাও ভালো হয়ে যায় এবং ব্যাগে যত টাকা পয়সা থাকে বা আমার হাজব্যান্ডের পকেটের টাকাও খরচ হয়। এটা আসলে বাধ্যতামূলক, ওখানে গেলে টাকা খরচ করতেই হয়। তো এই জন্য নিয়ে যাচ্ছি আপনাদের ওইখানে। জায়গাটা খুবই সুন্দর এবং এখানে আমার মাঝে মাঝেই আসা হয়। যেহেতু আমার প্রকৃতি খুব পছন্দ, খুব ভালো লাগে, বিশেষ করে আমার গার্ডেনিং করতে খুব ভালো লাগে। যখন সময় পাই, আগেও যখন সময় পেতাম টুকটাক গার্ডেনিং করতাম। যেহেতু গ্রামে বড় হয়েছি, টুকটাক গাছপালা এগুলো দেখতে দেখতেই বড় হয়েছি, আর গাছের সাথে যেন কেমন একটা সম্পর্ক আমার, খুব ভালো লাগে। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, দেখলে মনে হবে যে এটা আসলে লন্ডন থেকে অনেক দূরে, অনেক বাইরে এরকম একটি জায়গা, কিন্তু আসলে না, এটা লন্ডনের মধ্যেই। তো আমরা চলে এসেছি গার্ডেন সেন্টারে। এখান থেকে আমরা গাছপালা যত কিছু আছে ইনডোর আউটডোর এখান থেকেই কেনা হয় বা এখান থেকেই মোটামুটি অনেকবার কিনেছি। তো আজকে মূলত এসেছি, আমার একটা গাছে অ্যাপেল হয়েছে আর অন্য পেয়ার বা অন্য অন্য সবজি টুকটাক হয়েছে যেগুলোতে পোকা ধরেছে। তো যেহেতু আমার হাজব্যান্ড এখানে ছিল না, অনেকদিন পর্যন্তই দেখছিলাম যে পোকা হয়েছে, অ্যাপেলগুলো বড়ই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো পোকার জন্য আসলে থাকছে না, পোকায় নষ্ট করে ফেলছে। তো চিন্তা করলাম যে কিছু একটা স্প্রে কিনে নিয়ে যাই। তো আমার হাজব্যান্ড যখন সৌদি আরবে ছিল তখনই ওখান থেকে আমি তাকে দেখিয়েছিলাম, তো সে ওইখান থেকে আমাকে বলেছিল একটা স্প্রে কেনার জন্য। কিন্তু আমি যেহেতু এখানে বাসে আসতে হবে, আমি ওইভাবে বাসের লাইনটা কিভাবে এখানে আসে আমার ওরকম জানা ছিল না, এই জন্য আমার আর আসা হয়নি। তো আমার হাজব্যান্ড এসেছে পর তাকে নিয়ে আমি এখানে এসেছি। আর মূলত একটা জিনিস আসলে কিনতে আসলে তো একটা জিনিস নিয়ে যাওয়া হয় না, আর গার্ডেন সেন্টারে আসলে অনেক সময় 4-5টা গাছ সবসময়ই আমার নেওয়া হয়। তো আমি মূলত আজকে খুঁজছিলাম ফলের গাছগুলো, আমাদের অ্যাপেল গাছ, পেয়ার গাছ যে দুইটা লাগানো হয়েছে, আর চেয়েছিলাম দুই একটা গাছ আরও ওখানে লাগাতে, বিশেষ করে চেরি অথবা প্লাম টাইপের কিছু যদি একটা পাই। তো এগুলো দেখছিলাম, মনে হচ্ছিল প্রথমে প্লাম, কিন্তু এগুলো ছিল অলিভ গাছ। তো অলিভটা অতটা আমাদের পছন্দের না, এই জন্য এটা নেওয়া হবে না। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, প্রত্যেকটা গাছ দেখলেই মনে হয় প্রত্যেকটা থেকে একটা একটা নিয়ে যাই, কিন্তু আমাদের গার্ডেনে অবশ্য জায়গা অতটা নেই।
মোটামুটি কম। এটা ছিল একটা চেরি গাছ, আমি সব কিছু পড়ে দেখছিলাম, বিভিন্ন জাতের, একই টাইপের তো আর হয় না, এত বেশি টাইপের ছিল এখানে। আর এটা হচ্ছে একটা অলিভ গাছ, এখানে লেখা ছিল। আর ছোট ছোট হয়েও গিয়েছে, ছোট ছোট বের হয়েছে আর কি। প্রত্যেকটা গাছই এখান থেকে যতগুলো গাছই নেওয়া হয় অনেক সময় দেখা যায় সবগুলোতেই মোটামুটি ফলন হয়েছে। আর এগুলো দেখেই মানুষ আকৃষ্ট হয়ে আসলে কেনে। তো এটা ছিল একটা বড় একটা লেবু গাছ। আর এখানে যতগুলো ছিল প্রত্যেকটা এরিয়াই ভাগ করা, প্রত্যেকটা জায়গাতেই আপেল গাছ, লেবু গাছ বা অন্য অন্য গাছ প্রত্যেকটা জায়গাতেই ভাগ করা। আবার বিভিন্ন জাতের, যেটা কাগজে লেখা থাকে কোনটা কোন জাতের গাছ বা কোনটা আর ফলন কীরকম। তো এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমি আসলে এই জায়গাটাতে ঢুকলে 1 ঘন্টা লেগে যায় মিনিমাম আমার ঘুরে ঘুরে সব কিছু দেখতে। তো আমি কিছু কিছু জিনিস বুঝতে পারছিলাম না, এগুলো আমার হাজব্যান্ডকেও দেখাচ্ছিলাম আর নিজেও লেখা পড়ে পড়ে বুঝতে চাচ্ছিলাম যে আসলে এটা কী গাছ। এগুলো ছিল অ্যাপেল গাছ, প্রত্যেকটাতেই দুইটা তিনটা করে হয়ে আছে বা আরও বেশিও ছিল। কিছু ছিল একেবারে বিভিন্ন টাইপের, বিভিন্ন কালারের, মানে কত জাতের যে আপেল ছিল এখানে। আল্লাহর যে আসলে কত রহমত আমাদের জন্য, যে কত কিছুই সৃষ্টি করে দিয়েছেন। তো ঘুরে ঘুরে আসলে দেখছি কোনটা রেখে কোনটা নেব, যেহেতু আপেল গাছটা আছে আর এর জন্য ওইটাকে অ্যাভয়েড করে এখানে কিছু প্লাম গাছ দেখতে পাচ্ছিলাম, এগুলো দেখছিলাম। তবে দেখলেই তো হবে না, প্রত্যেকটা জিনিসেরই একটা সীমাবদ্ধতা থাকে। তো আমারও কিছু বাজেট ছিল, আর প্রত্যেকটা গাছই দেখছিলাম 60-70 পাউন্ড, 80 পাউন্ড, যেগুলো বাংলাদেশি টাকায় 100 পাউন্ডের 10,000 টাকার উপরে হয়ে যায়। কিছু কিছু আছে আরও বেশি, 15,000 টাকা এরকম। তো 10,000 15,000 টাকা দিয়ে একটা গাছ নিয়ে যদি গাছটা বেঁচে না থাকে, কোনো প্রবলেম হয়, তখন তো আসলে অবশ্যই টাকাগুলো জলে যায় এরকম। তো এটাও একটা প্লাম গাছ ছিল, এটাও দেখছিলাম। কিছু ছিল পেয়ার গাছ, তবে আলহামদুলিল্লাহ আমার পেয়ার গাছটাতেও পেয়ার হয়েছে। তো আমরা যে গাছ দুইটা কিনেছিলাম মোটামুটি কম দামেই কিনেছিলাম। তো আপেল গাছটা এত সুন্দর হয়েছে, এতগুলো আপেল ধরেছে। আর পেয়ার গাছটাতে তো কয়েকটা হয়েছে হাতে গোনা, কিন্তু তারপরও তো আলহামদুলিল্লাহ প্রথমবার যেহেতু ফলন মোটামুটি হয়েছে। তো এই জন্যই আসলে একটা স্প্রে নিতে এসেছি। স্প্রেগুলো দিলে এগুলো বাগ কিলার, এগুলো যে পোকামাকড়গুলোতে আক্রান্ত হয় এগুলো আসলে মেরে ফেলে। তবে একটু আগে দেওয়া উচিত ছিল বা একটু আগে দিলে ভালো হতো। একটু আগে দিলে আর ছোট থেকে দিলে আর তেমন একটা অ্যাটাক করতে পারতো না। তো যেহেতু এবারই প্রথম ফলন এসেছে, অবশ্য গত বছর আপেল গাছে মাত্র দুইটা হয়েছিল, এই জন্য অতটা গরজ ওইভাবে করা হয়নি। তো এই জন্য চিন্তা করলাম যে এবারই তো প্রথমবার, তো প্রথমবার একটু তো ভুল ত্রুটি সব কিছুতেই হয়। তো নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ আগে ভাগেই আর কি যদি গুছিয়ে রাখি সব কিছু তাহলে হয়তো আর সমস্যা হবে না। তো এই তো ঘুরে ঘুরে গাছগুলো দেখা, গাছ কিছু নিয়ে গিয়েছে, আবার এখানে কিছু আছে। প্রতি বছরই এখানে হাজার হাজার এভাবে গাছ থাকে। তো এটা একটা মনে হচ্ছিল যে ডালিম গাছ, আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম, এটাতে কোনো কাগজও ছিল না এবং কিছু লেখাও ছিল না, বুঝতে পারছিলাম না। তবে দেখতে দেখতে মনে হচ্ছিল যে ডালিম গাছ। পাতাটা দেখে আপনারাই বলেন এটা কি গাছ, আপনাদের কাছ থেকে আইডিয়া নিয়ে বোঝা যাবে। যেহেতু এদেশে হয়তো বেদানার ফলনটা ওইভাবে হয়, ডালিম বা বড় ধরনের যে আনারগুলো থাকে ওইগুলো। তো এই তো আরও কিছু পেয়ার গাছ ছিল এই সাইডে, ঘুরে ঘুরে দেখছিলাম। এখানেই সব কিছু লেখা থাকবে এবং প্রত্যেকটা গাছে সাথে দামও লেখা থাকে, এই জন্য আসলে কাউকে ওভাবে ডেকে জিজ্ঞেসও করা লাগে না কোনটা কি। পছন্দ হলে আমাদের দামে যদি হয় নিয়ে যাব, আর যদি না হয় তো এভাবেই রেখে চলে যাব। তো ঘুরে ঘুরে সব কিছু দেখছি, বিভিন্ন টাইপের গাছ ছিল এখানে, শুধু ফল না, সবজি, শাক, ফুল সব কিছুই ছিল, ইনডোর আউটডোর সব কিছু। তো যেহেতু ঘুরে ঘুরে অনেক সময় নষ্ট করেছি, তো আমার হাজব্যান্ড বলছিলেন যে তুমি তো যেটা দেখতে এসেছো সেটার কাছে তো এখনও যাওইনি। তো আমি বললাম যে আগে এগুলো দেখে নেই, এগুলো দেখে আসলে মন ভরে গেলে তারপর যাব দেখার জন্য। আসলে আমরা ইউকেতে যারা থাকি বা বিভিন্ন দেশে যারা থাকেন তাদের সবাই চেষ্টা করে দেশি বিদেশি ফল সবজি এগুলো একটু চাষ করার জন্য। আমাদের তো অনেক বাড়িতেই দেখা যায় লাউ গাছ বা অন্য অন্য গাছ লাগিয়েছে। আমি অতটা পারিনি, তবে কিছু কিছু জিনিস আসলে লাগিয়েছি। ভালো লাগে কিছু সময় নিজের জন্য বা কিছু সময় আনন্দ পেতে। আমি দেখেছি আমার গাছ লাগাতে বা গাছ নিয়ে যদি আমি বেশি যতক্ষণ সময় থাকি না কেন আমার ভালো লাগে। তবে আসলে অতটা সময় তো পাওয়া যায় না, দেখা যায় এদেশে তো কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, ঘরের কাজ, বাচ্চাদের কাজ, বাচ্চাদের স্কুল সব কিছু মিলিয়ে এরপর আমি এবং আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমাদের বিজনেসের উদ্দেশ্যে একটু বাইরে যাওয়া, সব কিছু মিলিয়ে দেখা যায় ওইভাবে আর কি পেরে ওঠা হয় না। আর বিভিন্ন পোকামাকড়ে ধরে গাছগুলো, এই জন্য মাঝে মাঝে আসলে মনটা খারাপ হয়ে যায়। তারপরেও চেষ্টা করি। প্রথমবার যখন এসেছিলাম তখন লাউ, মিষ্টি কুমড়া, আরও বিভিন্ন টাইপের সবজি লাগিয়েছিলাম। তবে যে সময়টাতে আমরা এখানে গাছ লাগাই বা গাছ রোপণ করি, তো ওই সময়টাতে আমার হাজব্যান্ড যেহেতু এখানে ছিল না, এই জন্য আমার ওইভাবে চারা কেনা হয়নি। তো এই জন্য একটু আসলে অনেক কমই হয়েছে। পূর্ব লন্ডনে কয়দিন আগেও গিয়েছিলাম, ওখান থেকে আমার খুব ইচ্ছা ছিল একটা নাগামরিচ গাছ কিনবো, যেটাকে আমরা বরিশালের ভাষায় বোম্বাই মরিচ গাছ বলি। খুব ইচ্ছা ছিল একটা বোম্বাই মরিচ গাছ কিনবো, কিন্তু অনেক জায়গাতেই ঘুরলাম, হোয়াইট চ্যাপেল বা বিভিন্ন জায়গাতে গাছটা পেলাম না। তো চেষ্টা করব আসলে একটা গাছ কিনে রাখার জন্য, কারণ নাগামরিচের গাছ যদি একবার লাগাই অনেকবার বছর আর কি থাকে, ঘরের মধ্যে এনে যদি রাখতে পারি।
তো এই তো এদিকে ঘুরতে ঘুরতে আমার চোখের সামনে একটা শশা গাছ পড়লো, দেখতে আসলে বেশ ভালোই লেগেছে। শশা ফুল এবং ছোট ছোট শশাও হয়েছিল, আর অনেক টমেটো হয়েছে। যেহেতু আমি টমেটো গাছ লাগিয়েছি এই জন্য আর টমেটো ওভাবে নেওয়ার চিন্তা করিনি। তো এদিকে ঘুরে ঘুরে বিভিন্ন টাইপের সবজি গাছগুলো দেখছিলাম যে আমার কোনো কিছু পছন্দ হয় কি না বা কোনো কিছুর প্রয়োজন আছে কি না। তো এরিয়াটা আসলে এত সুন্দর আর এত বড়, আর বাচ্চাদের জন্য অন্য সাইডে প্লেগ্রাউন্ড আছে। হয়তো অনেক সময় মা বাবারা শপিং করতে আসলে বাচ্চারা হয়তো বিরক্ত করে, কারণ অনেক বাচ্চাদেরই তো এগুলো ভালো লাগে না, এজন্য হয়তো ওদের জন্য প্লেগ্রাউন্ডেরও ব্যবস্থা আছে। বাচ্চারা প্লেগ্রাউন্ডে গিয়ে খেলাধুলা করলে মা বাবারও একটু শপিং করতে বা দেখে দেখে কিনতে সুবিধা হয়। তো যাই হোক, এখানে কিছু ছিল যেগুলো সেলে দিয়েছিল, আর এখানে প্রয়োজনীয় আসলে তেমন কিছুই ছিল না যেগুলো নিয়ে আসলে লাভ নেই, ঘুরে ঘুরে দেখছিলাম। আর কিছু গার্ডেনের জন্য কিছু জিনিসপত্র ছিল, তো এগুলো দেখছিলাম। পাথরের বানানো ছিল কুকুর বা অন্যান্য পশু পাখির মূর্তি যেগুলো থাকে। তো এই তো ঘুরে ঘুরে দেখে এরপর একটু ভিতরের দিকে যাব, গিয়ে স্প্রেটা নিয়ে এরপর হয়তো বাসায় যাব। কোনো গাছ ওইভাবে পছন্দও হয়নি, আর যেগুলো পছন্দ হয়েছে এগুলোর দামও একটু বেশি ছিল। পরে চিন্তা করেছি কিছুদিন পরে আসলে হয়তো একটু দাম কমতেও পারে, এরকমেরই করে। এখন যেহেতু সময় গাছ লাগানোর, এখন দামটা এইভাবে বেশিই থাকে। এরপর আস্তে আস্তে আবার কিছু ডিসকাউন্টে চলে আসে, তখন হয়তো দেখা যায় 40 পাউন্ড থাকলে তখন হয়তো 20-30 করে দেয়, তখন আসলে কেনা যায়। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, অনেক সুন্দর ফুল। কিছু কিছু ফুল আছে যেগুলো বা ফুল ফল যেগুলো একবার যদি লাগানো হয় এরপর আর পরবর্তীতে আর লাগানো প্রয়োজন হয় না, ওইটা থেকেই পরবর্তীবার আবার গাছ বের হয়। বিশেষ করে স্ট্রবেরিটা লাগালে একবার লাগালে অনেক বছর হয়। আমি প্রথম যখন এসেছি তখন একটা লাগিয়েছিলাম, আমার মোটামুটি 3 বছর ছিল। এরপর কি কারণে হয়তো মাটিটা ফেলে দিয়েছি, এই জন্য আর গাছটা নেই। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে বাঁশ গাছও ছিল, বিভিন্ন টাইপের কলা গাছ দেখতে পেয়েছি। আর ভিতরে ঢুকতেই আমার হাজব্যান্ড বলছিল যে দেখো ঢেকির শাক। আসলে এটা কি জানি না, ঢেকির শাকের মতো। আমাদের বাংলাদেশে যারা আছেন তারা হয়তো চিনবেন, বিশেষ করে গ্রামে যারা বড় হয়েছেন বা থেকেছেন বা এখনও থাকছেন। ঢেকির শাক দেখতে বেশ সুন্দর ছিল। ঢেকির শাক প্রথম মনে করেছিলাম আর্টিফিশিয়াল, পরে দেখলাম যে না, একেবারে তরতাজা সুন্দর একটু রিয়াল একটি গাছ। আর এদিকে ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, খুবই সুন্দর সুন্দর ইনডোর আউটডোর যেগুলো আর কি, বিশেষ করে গার্ডেনের জন্য ডেকোরেশন করার জন্য যে সুন্দর সুন্দর জিনিসগুলো, তো ঘুরে ঘুরে দেখে এরপর ভিতরের দিকে ঢুকলাম। এরপর আমার আসলে এখানে আসলে অনেক সময় নিয়ে দেখা হয়, বাচ্চাদের নিয়ে আসলে ওরাও মজা করে এই ধরনের জিনিসগুলো দেখতে। আরও কিছু জিনিস আছে যেগুলো দেখলে ওরাও খুব আনন্দ পায়। আমরা প্রথম প্রথম অনেক আসতাম, যেহেতু এখন অনেক কিছু কেনা হয়ে গিয়েছে ঘরের জন্য, গার্ডেনের জন্য, এই জন্য আর তেমন একটা আসা হয় না। তারপরেও হয়তো দেখা যায় বছরে দুই একবার এসে এখানের জিনিসপত্রগুলো ঘুরে ঘুরে দেখে যাই। তো এগুলো অনেক কিউট লাগছিল দেখতে, খুবই সুন্দর সুন্দর জিনিস। মনে হচ্ছিল সত্যি গার্ডেনে রাখলে মনে হবে যে আসলে সত্যি মনে হয় একটা দাঁড়িয়ে আছে। মাউস টাইপের ছিল, খরগোশ বা আরও অনেক জিনিস। এই তো আসলে ঘুরে ঘুরে দেখা, যদি দুই একটা জিনিস নেওয়া হয় মাঝে মাঝে। আর গাছ না কিনলে হয়তো আমার অবশ্য গার্ডেনের জন্য এই পশু পাখি এগুলো কেনা হয়নি কখনো, আপাতত এগুলোর প্রয়োজন হয় না। আর আমার বাচ্চাদেরও এরকম কোনো চাহিদা নেই যে এটা রাখবো বা কিছু। আর গার্ডেনে যেহেতু যখন ঠান্ডা হয় তখন একটা নামা হয় না, এই জন্য আর এইভাবে নেই। তো আমি এবং আমার হাজব্যান্ড খুঁজছিলাম আসলে কোথায় পাবো যেটা কিনতে এসেছি। তো আমার হাজব্যান্ড একজনের কাছে জিজ্ঞেসও করেছে, পাওয়া যায় এখানে মাঝে মাঝে দু একজন, ওদের কাছে জিজ্ঞেস করলে সব কিছু দেখিয়ে দেয়। আর একটা গাছ দেখলাম এখানে কিছু লাইট ছিল, লাইটটা বেশ পছন্দ হয়েছে, কিন্তু আমার তো আর গার্ডেনে অত বড় গাছ নেই। তো এরপরে চলে আসলাম মাছ দেখার জন্য। মাছগুলো যখন প্রতিবার আসি তখনই দেখি বিশাল বড় বড় এক একটা মাছ, মনে হয় ধরে ধরে এক একটা নিয়ে যাই। আর অ্যাকোরিয়াম থাকলে তো, আমার বাসায় অবশ্য অ্যাকোরিয়ামটা নেই, কারণ অনেক সময় দেখা যায় ক্লিন করা থেকে শুরু করে সব কিছুতেই অনেক ঝামেলা, এজন্য আমি কখনো এটা নেওয়ার চিন্তা ভাবনা করিনি। তো এখানে ছিল বেশ সুন্দর এবং ছোট বড় মিলিয়ে, অনেকে যারা পছন্দ করে অনেক বড় টাইপের গার্ডেনে নিয়ে রাখে, অথবা ইনডোর আউটডোরে যেভাবেই রাখে না কেন, অনেক বড় জায়গা থাকে যাদের। আমার জায়গাও অতটা নেই ওইভাবে, আর ওরকম কখনো ইচ্ছাও করিনি, কারণ অনেক সময় দেখা যায় কোথাও বেড়াতে যদি যাই, এগুলো এভাবে শুধু তো রেখেও যাওয়া যায় না। আর প্রত্যেকটা জিনিসই পরিচর্যা করতে হয়, সুন্দরভাবে না রাখলে অবশ্য ওইভাবে থাকেও না। তো কিছু কিছু বড় ছিল, ছোট ছিল, ছোট বড় মিলিয়ে দেখতে বেশ সুন্দর এবং চমৎকার ছিল। এই পাশে কিছু ছিল আর্টিফিশিয়াল, এগুলোও ঘুরে ঘুরে দেখছিলাম। গাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল, বিভিন্ন কালারফুল বিভিন্ন টাইপের গাছ। তো অনেক বড় একটা জায়গা নিয়ে আসলে গার্ডেন সেন্টারটা করা, খুবই বড় জায়গাটায় আসলে আসলে মনটা ভালো হয়ে যায় ঘুরতে ঘুরতে দেখতে দেখতে, অবশ্য পাও ব্যথা হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক ভালো লেগেছে। গত বছর এসেছিলাম, আবার এবার আসলাম। তো ঘুরে ঘুরে আসলে কিছু জিনিসপত্র দেখছিলাম। এখানের জিনিসগুলোও সুন্দর ছিল, খুবই সুন্দর। কি দিয়ে বানানো অবশ্য আমি জানি না, বোঝা যাচ্ছিল না। মনে হচ্ছিল মাঝে মাঝে মাটি, আবার মনে হচ্ছিল পাথর টাইপের। তো যাই হোক, সব কিছু দেখে এরপর বের হচ্ছিলাম আমাদের যে বাগ কিলারটা স্প্রেটা কিনতে এসেছি ওটা দেখার জন্য। তো এখানে বিভিন্ন টাইপের ছিল, আসলে এত বেশি ছিল বুঝতে পারছিলাম না কোনটা ভালো হবে কোনটা কি। আর সব কিছু তো জিজ্ঞেস করেই কিনতে হয়, যেহেতু আমার গাছের অ্যাপেলগুলো একটু বড় হয়ে গিয়েছে, এটা স্প্রে করলে পরে খেতে পারবো কি না বা যাই হোক না কেন সব কিছু জিজ্ঞেস করে এরপরে কিনতে হচ্ছে। আর এখানে আমি দেখছিলাম তাকিয়ে তাকিয়ে, কিছু ছিল সবজির জন্য বা আর কিছু কিছু ছিল ফল বা অন্য অন্য জিনিসপত্রের জন্য। তো এরপর আমাদের একটা লোককে ডেকে জিজ্ঞেস করলাম, এরপর উনি দেখিয়ে দিলেন যে এটা নিলে মনে হয় ভালো হবে। হ্যাঁ, আর ও বলছিল যে এটা আগে ব্যবহার করা উচিত ছিল। তো যাই হোক, ওইভাবে তো আর হয়নি। আর এখানে বিভিন্ন ধরনের সারও পাওয়া যায় গাছের জন্য যদি কেউ কিনতে চায়। তো এগুলো বাগ কিলার ছিল। তো আমাদের যেটা পছন্দ হয়েছিল, কারণ হচ্ছে ওটার উপরে একটা অ্যাপেল আঁকাও ছিল, তো ওইটাই নিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড বলছিলেন যেহেতু এটাতে ড্র করা আছে এটা নিলেই ভালো হবে। তো এই তো আমরা এটা নিয়ে নিচ্ছি। বিভিন্ন টাইপের ফল, ফুল এবং সবজি, মানে বোঝা যাচ্ছে যে ফল, ফুল এবং সবজি যে কোনো কিছুতেই এটা ব্যবহার করা যাবে। আর লোকটা বলছিলেন ব্যবহার করার পরে অবশ্যই তো ওয়াশ করেই খেতে হবে, ভালো করে ওয়াশ করেই যেন খাওয়া হয়। তো এই তো আমরা কেনাকাটা শেষ করেছি। কেনাকাটা বলতে শুধু বাগ কিলারটাই কিনেছি, আর কিছুই কেনা হয়নি, কারণ গাছ পছন্দ হয়েও হলো না। এরপর ঘুরে ঘুরে আরও কিছু জিনিসপত্র দেখছিলাম, দেখে বের হব। আর অনেক ঘোরাফেরা হয়েছে, অনেক সময় নিয়ে জায়গাটা ঘুরেছি, আরও অনেক কিছু বাকি ছিল, আসলে সব কিছু তো ওইভাবে ঘোরা হয়নি। তো এখানে দেখছিলাম গার্ডেনে কাজ করার জন্য বিভিন্ন টাইপের জুতা, জ্যাকেট বা অনেক কিছু ছিল এখানে। আর এখানে কিছু সফট টয় ছিল বেবিদের জন্য, দেখতে খুব সুন্দর লাগছিল। আর আরও টুকটাক জিনিসপত্র। তো এখন বের হব, এর মধ্যে আমার চোখের সামনে পড়লো একটা গাছ, সেটা হচ্ছে দেখে মনে হচ্ছিল বকুল গাছ। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম, তো এখানে কোথাও লেখাও ছিল না, বুঝতে পারছিলাম না। এটা দেখে মনে হচ্ছিল আমার বকুল গাছ। আপনারা যদি দেখে থাকেন জানাবেন যে আসলে এটা কি গাছ। আর এখানে অনেক ফুল গাছ ছিল, সব কিছু মিলিয়ে বেশ ভালো লেগেছে। মোটামুটি অনেক সময় এখানে নষ্ট করলাম আর কি। তো যাই হোক, সময় নষ্ট হলেও মনটা ভালো হয়ে যায় এসব জিনিসপত্র দেখলে। তো এখানে কিছু ছিল, মাটি ছিল যেগুলো প্যাকেট করা, এখান থেকে কিনে নিয়ে গেলে হয়তো 3-4টা প্যাকেট একসাথে কিনলে অনেক গাছ লাগানো যায়, যেহেতু গার্ডেনের মাটিতেই তো শুধু হয় না। তো যাই হোক, এই তো আজকের ভ্লগ। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।